ঠিক সে সাফ করো।
জি ম্যাম স্যার।
দিবেন্দু একাই রান্না করে না, কিন্তু আমিও করি। এখন হচ্ছে পরাঠা। কি পরাঠা?
ये है पालक पराठा।
পালাক পরাঠা হচ্ছে। দিবেন্দু এখন পালাক পরাঠা বানাচ্ছে আমাদের জন্য। প্রোটিন রিচ নাকি
না, এটা হচ্ছে ভিটামিন রিচ।
Vitamin rich? ও,
लीजिए आपका उस तरफ रखिएगा।
অলিভ অয়েল থোড়া সা দে দো।
সেটাকে কে বাড়িয়ে দিল? হে ভগবান,
হে ভগবান, আবার কি নিজেই বানিয়ে দিয়েছো?
আমার এটা নষ্ট হয়ে গেল।
কে কি নোংরা করে রাখছো বাবা!
কি নোংরা করে রাখছে।
এই জায়গাটা কাগজ পেতে নাও না কেন? এটা পরিষ্কার করতে তো অসুবিধা হয় না। তুমি তো রান্না বান্না করে দিয়ে চলে যাবে, তারপরে তো আমাদের পরিষ্কার করতে হবে। দেখো ভিডিওতে দেখো সব কি হচ্ছে।
শোনো, এটাকে ধরো না, অবশ্যই এই অভ্যাসটা রাখো।
এটা রোজকার হচ্ছে কি, দুধ ফেলে দিল এক বাটি, তুমি জাস্ট দেখো।
রোজ আমি দুধ ফেলি একবার।
কারণ গুছিয়ে করছো না,
রুচি করছি না, এখানে দুধটা ছিল আমি ভুলে গেছি।
ভুলে গেলে তো হবে না। একটা কাজ করতে যখন প্রপারলি করতে হবে না, মানে এরকম কাজ করে চলে যাবে, তারপরে দুজন লোক আছে পরিষ্কার করবে, পুরো দুধের মধ্যে। তোমরা এটা পরিষ্কার করতে গেলে আর দেখতে হবে।
এটা হচ্ছে আমাদের সকালে রোজকার রুটিন। আমার হাজব্যান্ড কিছুটা রান্না করে, আমিও কিছুটা রান্না করি। আর যেদিনকে আমার কাজ থাকে না সেদিনকে আমিই করি, হাজব্যান্ড হয়তো টুকটাক হেল্প করে দেয়।
কে হ্যাঁ, সব দোষটা আমার। পৃথিবীতে যত খারাপ কাজ হয়েছে সব আমার দোষ।
আর শ্বশুরমশাই রোজই সবজিগুলো কেটে দেয়।
আটা
এটাই হচ্ছে আমাদের সকালবেলার ব্রেকফাস্ট বলো, লাঞ্চ বলো, রান্নাটা এই সকালেই হয়ে যায় এবং এটা রুটিনও এটা।
আটাতে ফাঙ্গাস হয় না। চামচ, সেই চামচটা।
দুজনে লড়াই করতে করতে দেখো সোয়া চিলি হয়ে গেল, অলিভ অয়েল দিয়ে করেছি, আর পারাঠা। ব্যাস, এটা আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেল।
আসো না আমার কাছে আসো, আমি ভিডিও করছি কিন্তু, একটু রিলস বানাচ্ছি, তুমি একটু পোজ দাও। মামাম মামাম একটু পোজ দাও, একটু লম্বা হও, একটু লম্বা হও।
ও মাম্মাম, একটু লম্বা হও, লম্বা হয়ে দেখাও, উপলে উপলে একটু লম্বা হও। একটুখানি রিল বানাচ্ছি তো, ভিডিও করছি তো, পোস্ট দাও কিছু। হ্যাঁ, মাম্মাম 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 মাম্মাম, ওলে বাবলি ওলে বাবলি।
আজ দুপুরে একটা মেকআপের কাজ আছে, চললাম সল্ট লেক। 3টের সময় দেখো কি ফগ আর পলিউশন, আইটিসির কাছে এটা মানে কি অবস্থা। ক্লায়েন্টকে জিজ্ঞেস করে আজকে একটা ফটো তুলে নিয়েছি, কেমন লাগলো জানিও। আমার কিছু মেকআপের ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, হয়তো তোমাদের ভালো লাগবে বা কেমন হয়েছে মেকআপগুলো আমাকে লিখে কমেন্টসে জানাবে, ভালো লাগবে আমার। বাড়িতে ফিরে আমার সোনারা ফুল দেখে দেখো। আমার এক কাকি শাশুড়ির সাথে দেখো আমার লাল চাদর পরা, ওনার সাথে আমি বিকেলবেলায় এলাম 12 ভূতের মেলা, যেটা বাঘাযতীনের দিকে হয়। আর এটা খুব ফেমাস মেলাটা। আর এই মেলাটা আমি প্রথম গেলাম, এতদিন এখানে রয়েছি কিন্তু কোনোদিনই আমি এখানে আসিনি, এই প্রথম এলাম। কতগুলো এরকম বয়ম কিনেছি, এগুলোতে মশলা রাখবো, তোমাদের পরে শেয়ার করব। মেলা দেখতে না ভীষণ ভালো লাগে। আর এই মেলাটা অনেকটা গ্রামে যেরকম মেলা হয় না ওরকমই হয়, বেশ ভালো লেগেছে আমার এখানে। বারো ভূতের মেলাটা একটা জিনিস আমার বাজে লেগেছে, যেটা প্রচণ্ড ভিড় একটা ছোট জায়গাতে, মানে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।
আমরা দুজনে মিলে খাচ্ছি ফুলকপি আলু।
দেখো যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। এই বাড়ি পেছনের বাড়িগুলোর একদম উপরে উঠে যাচ্ছে, মানে কীরকম ভয়ের একটা ছোট জায়গায় এভাবে মেলা।
এই যে এখন অভ্র ঘুমাচ্ছে,
দেখো সুপর্ণখা দাদুর কোলে শুয়ে আছে, ওর তো একদম স্পেশাল জায়গা, যখন ইচ্ছে ওঠে, যখন ইচ্ছা দাদুর কোল থেকে নেমে যায়, একদম পুরো ছোট বাচ্চাদের মতো, তাই না?
একটু আগে ঘুমোচ্ছিল, এখন আর
কি হলো?
আজকে রাত্রে রান্না করেছিলাম মটরশুঁটি, আলু আর তোমার বিট আর টমেটো বেশি করে দিয়ে, আর এটার মধ্যে পাঁচফোড়ন দিয়েছিলাম আর হিং দিয়েছিলাম, আর টমেটোটা একটু বেশি করে দিয়েছিলাম। একটা মাখা মাখা তরকারি আর রুটি, ভীষণ ভালো লাগে আমার, এটা খুব ফেভারিট একটা তরকারি শীতকালে। আর লাস্টে একটু হিং দিয়ে দিয়েছি, তেলেও প্রথমেও হিং দিয়েছিলাম, বেশ ভালো লাগে খেতে গরম গরম রুটির সাথে। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম ছোট্ট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, আর ভিডিওটা লাইক করে দিও প্লিজ।